আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পপস লাইফস্টাইল থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাচ্ছি। সো এটা হচ্ছে নায়রা কাট, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কাজ করা, ঠিক আছে?
প্রথমে নায়রা কাটা দেখো,
সাইড থেকে ফাড়া হবে, ভিতরে ইনার আছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার সাইজ কত হবে?
38 থেকে 44,
38 থেকে 44। এটার দামটা পড়ছে 1550 টাকা।
মাত্র 1550 টাকা আপু। সারা দেশে হোম ডেলিভারি পাবে।
সারা দেশে হোম ডেলিভারি পাবেন। ইয়েলো কালার, দেন হচ্ছে জাম কালার।
হ্যাঁ,
প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1550 টাকা,
1550। আর ঈদের জন্য যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট নিয়ে নেবেন, লেট করবেন না। দামটা পড়ছে 1550 টাকা, পুরো ড্রেসটাই কাজ করা।
1550 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা, কালার হবে দুইটা। এটা কিন্তু মানে রিস্টক করা হয়েছে রিকোয়েস্টের কারণে, এবং এটা অরিজিনালটা ভাইদের কাছে যেটা আছে, ঘের দেখলে বুঝতে পারবেন, কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
ওনাটাও কাজ করা। দাম কত ভাই এটা?
মাত্র 1450 টাকা,
1450। এটা লেমন কালার, একটা হবে অ্যাশ কালার। দামটা কি 1450।
1450। ফ্রি সাইজ আপু এটা।
সেম সালোয়ার সেম ওনা, ফ্রি সাইজ হবে তাই না?
হ্যাঁ, এটা ফ্রি সাইজ, 42-44।
সালোয়ারের নিচেও কাজ হবে, ওনাতেও কাজ করা।
আর মাত্র 1450 টাকা,
প্রাইসটা পড়ছে এটা 1450 টাকা। ওকে, নেক্সট কালেকশন যেটা দেখাবো, এটা দুইটা কালার। এটা জামের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং জরি এবং সিকোয়েন্সের কাজ থাকবে, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওনাটা অল ওভার কাজ থাকবে। এটার দামটা পড়ছে 1550।
মাত্র 1550 টাকা।
এটা 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল,
জাম কালার, এটা হচ্ছে রেড কালার। প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র 1550 টাকা,
1550। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1550 টাকা।
1550। সম্পূর্ণ রেডিমেড থাকবে, বানানোর কোনো ঝামেলা নাই, নিবে আর পরে ফেলবে।
আচ্ছা, পরে ফেলবেন। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফুলকারি কাজের থ্রি পিস। পুরো ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, হাতায় জামার সাইডে নিচে গর্জিয়াস কাজ, জামার নিচেও কাজ, ওনাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1550 টাকা আপু।
1550। কালার একটাই। এখন যেটা দেখাচ্ছি এটাও একটাই কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে।
কালার একটা,
এটা হচ্ছে গাউন, ভিতরে ইনার হবে, জামার নিচে র্যাফেল করা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1550 টাকা।
1550 টাকা। ওকে, 1550-এ পেয়ে যাচ্ছে।
একদম রেডিমেড গাউন আপু, খুব সুন্দর এই ড্রেসটা।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে কোনটা দেখাবো ভাইয়া? এটা হচ্ছে হ্যাঁ ডিপ কালার দিয়ে শুরু করি, আলিয়া গাউন আর কি।
এটা আলিয়া কাট ড্রেসটা আপু,
এটা গোলের মধ্যে, হ্যাঁ বডিটা একটু দেখাই ভাইয়া। বডিটা খুব সুন্দর করে কাজ করা, হাতাতেও কাজ এবং জামার নিচে হচ্ছে র্যাফেল করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হচ্ছে দুই সাইডে সিকোয়েন্স ওয়ার্ক হবে। দাম কত এটা?
মাত্র 1550 টাকা,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, প্রাইস পড়বে 1550 টাকা।
1550 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1550। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, দামটা কি মাত্র 1550 টাকা।
1550 টাকা।
আচ্ছা, দেন এটা হচ্ছে আপনার রেড কালার, এটাও বডিতে কাজ থাকবে, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এটা হাতের কাজটা
দামটা পড়ছে এটা
মাত্র 1550 টাকা।
1550 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার আরেকটা কালার,
সাপোর্টটা সরাও, সাপোর্টটা সরাও।
এই যে এটা কালার একটা, প্রাইস পড়বে হচ্ছে 1550।
অনলি 1550 টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি মাত্র 1550 টাকা।
38 থেকে 40 অ্যাভেলেবেল।
38 থেকে 44 অ্যাভেলেবেল। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আর নায়রা আছে, তিনটা কালার আছে এখন। ভিউয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু সব স্টক আউটের পর্যায়ে, সো যা নিবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, লেট করলে কিন্তু লস।
দুই একটা করে করে আছে আপু।
সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। ভাই এটার দাম কত?
মাত্র 1550 টাকা,
1550। কালার দেখাবো, রেড কালার, এটা হোয়াইট কালার। প্রাইসটা কি 1550।
1550 টাকা,
সালোয়ার নাকি থাকবে, দামটা কি 1550। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা জাম কালারের মধ্যে, একই প্রাইস 1550 টাকা। সালোয়ার নাকি থাকছে, দাম মাত্র 1550 টাকা।
অনলি 1550 টাকা। নায়রা কাটের মধ্যে সব থেকে হিট এটা,
হিট কালেকশন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা নায়রা, এটার মধ্যে কালার হবে দুইটা। সো আমরা প্রথমে দেখাচ্ছি হোয়াইট কালারটা, পুরো ড্রেসটা গর্জিয়াস কাজ করা, নিচেও কাজ, সাইড থেকে ফাড়া, সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে ভাই এটা 1550।
মাত্র 1550 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
হোয়াইট কালার, এটা পিঙ্ক কালার, 38 থেকে 44 body available, same salwar same ওড়না। দামটা পড়ছে এটা,
মাত্র 1550 টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা কি 1550।
1550 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে লাস্ট অন এই থ্রি পিসটা, খুবই হিট একটা থ্রি পিস, এখন খুব ট্রেন্ডিং এ আছে, গলায় কাজ, হাতায় লেস ওয়ার্ক থাকবে। আর সালোয়ারটা প্যান্ট কাটিং এর ডিজিটাল প্রিন্টের মধ্যে। ভিউয়ার্স, এটা যেহেতু গরম, এরকম সোভার হোয়াইট কালার যে কতটা কমফোর্টেবল। এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, ওড়নার দুই সাইডে কিন্তু এরকম লেস ওয়ার্ক হবে।
ভালো করে টান দেবো।
এটার দাম কত ভাইয়া?
মাত্র 1750 টাকা।
1750। তো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে Pops Lifestyle, New Market City Complex, Biswas Builders, shop number হচ্ছে আপনার 5, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
ব্র্যাক ব্যাংকের সামনে আসতে হবে।
ওকে, তিনতলায় উঠে ব্র্যাক ব্যাংকের সামনে, মানে একদম সামনে সিঁড়ি দিয়ে উঠলেই হচ্ছে তিনতলায় চলে আসলে আপনার ব্র্যাক ব্যাংক পেয়ে যাবেন, ওই গলি দিয়ে ঢুকলেই একদম 5 নাম্বার দোকান। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, ডিটেলস জানার জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।